আজকেও আপনি লেট, এই মাসে স্যালারি থেকে আপনার এক হাজার টাকা কাটা হবে। কি কাজ করেন আপনি? আপনার থেকে তো একটা ভালো কাজ বাচ্চাও করতে পারে। বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর বউ বলবে সারাটা দিন থাকো অফিসের কাজ নিয়ে, বাসায় আসার পর অফিসের কাজ, জীবনটাই তো অফিস। এই রকম প্রবলেম আপনারা হয়তো রেগুলার ফেস করেন, আমিও চাকরি জীবন অনেক ফেস করছি। দেখা যায় চাকরি করলে অনেক সময় পার্সোনাল লাইফ বলে কিছু থাকে না, নিজের কোনো ফ্রিডম থাকে না। মাসের শুরুতে আপনি দৌড়ানো শুরু করেন, মাসের শেষ পর্যন্ত দৌড়ান, একদম প্রথম দিকে টাকা পান একটা, সেই টাকাটা দিয়ে চলেন, বাট মাস শেষ হইতে শেষ হইতেই টাকাটা শেষ হয়ে যায়, আবার টাকাটার জন্য দৌড়ানো শুরু করা লাগে। ভাবেন কিছু একটা করব, কিছু একটা করব, কিন্তু এই কিছু একটা দিন শেষে করা হয় না। কারণ আমাদের সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা যে আসলে খুব হার্ড চাকরি জীবন থেকে ব্যবসা জীবন, ফ্রিল্যান্সিং, সাইড হাসল, এখানে ট্রানজিশন করা, রিস্ক থাকে, ভয় থাকে, অনেক কিছু থাকে। আমি নিজে লাস্ট দশ বছর যাবত চাকরি করার পরে দিন শেষে র্যাট রেস থেকে বের হইতে পারছি। কিভাবে বের হইছি, কি করতেছি, কোন কোন মাধ্যমে আর্ন করতেছি, কোন কোন মাধ্যমে আর্নিং সোর্স ক্রিয়েট করতেছি, এই সব কিছু আমরা আমাদের কোর্স ডিটেলসে বলি। বাট কোর্স কেনা লাগবে না। আপনি যদি চান আমাদের সাথে এই জার্নিতে জয়েন হইতে, আমরা মাঝে মাঝে ফ্রি লাইফ ক্লাসও করাই, এখানেও জয়েন হইতে পারেন। আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনার হাতে, আপনার লাইফ আপনার হাতে। এখন যদি ডিসিশন না নেন, এখনও যদি প্রোক্যাস্টিনেট করেন যে কিছু একটা করবো, এইবার বসেরে বলবো যে এই যে আমার রেজিগনেশন লেটার, আর আমি নাই, এইবার বউরে বলবো যে আসো এই মঙ্গলবার আমরা ঘুরতে যাই, এইবার আমি আমার বাচ্চাকে নিয়ে তার বার্থডে দিন সারাদিন সেলিব্রেট করব। এবার ডিসিশনটা নেন। I think অনেক হয়েছে, শুরু করেন।